আর যদি কোনো সরকার বলে মুসলমান তোমাদের ইমানটা দিয়ে দাও, সেই সরকারকে জানিয়ে দিতে চাই, এই স্টেজ থেকে উড়ে বুকে লাথি মেরে বুকের খাঁচা ভেঙে দেবো। যদি কেউ অন্যের মাকে ভালোবাসতে না পারে, সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না। যদি কেউ অন্যের ধর্মকে যদি শ্রদ্ধা করতে না পারে, সে কোনোদিনই তার নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না। কোরআন পাকের মধ্যে আমরা পেয়েছি আল্লাহর বাণী, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তুমি তোমার ধর্ম করো, ওকে ওর ধর্ম করতে দাও, কেউ কারো ধর্মের প্রতি আঘাত করো না। আমি ওয়াকাবের সম্পর্কে কিছু বলার নিয়ে আর কিছু ছাল চামড়া ছড়াবার জন্য কথা বলবো। আমরা আজকে এখানে যা মানুষ এসেছি, তার দু ডবল তিন ডবল মানুষ ঘোরাফেরা করছে। আজকে এখানে আমরা কেন এসেছি, কিসের জন্য এসেছি, একের পর এক বক্তা তারা বক্তব্য রেখেছে। কেন্দ্রীয় সরকার জালেম সরকার, মুসলমানদের একটার পর একটা জায়গায় হাত দিতে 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 মুসলমানদের হৃৎপিণ্ডে হাত দিয়েছে, কলজেতে হাত দিয়েছে। সেটা কি? মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি। কেন্দ্রীয় সরকারকে জানিয়ে দিতে চাই, প্রত্যেকটা রাজ্য সরকারকে জানিয়ে দিতে চাই, ওয়াকাফ সম্পত্তি কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নাই, রাজ্য সরকারের বাবার সম্পত্তি নাই। আর আমরা যারা মুসলমান বসে আছি, আমাদেরও বাবার সম্পত্তি নাই। ওয়াকাফ সম্পত্তি হচ্ছে আল্লাহর সম্পত্তি। অতএব আল্লাহর সম্পত্তিকে নিয়ে যদি কেউ দু নম্বর করার চেষ্টা করে, তার জন্য আমার রক্ত দিয়ে তার মোকাবিলা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওয়াকাফ সম্পত্তি আমাদের মুরব্বীরা, বাপ দাদু 14 পুরুষরা ওয়াকাফ সম্পত্তি দান করেছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে। ওয়াকাফ সম্পত্তি আমাদের মুসলমানদের ছেলে মেয়েরা যাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে, ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, WBCS হতে পারে, IPS হতে পারে, IAS হতে পারে। গরিব ছেলে মেয়েরা অর্থের অভাবে পড়াশোনা করতে পারবে না, অতএব এই সম্পত্তি দান করে গেলাম, এ থেকে তারা শিক্ষায় শিক্ষিত অর্জন করবে। আর মসজিদ পরিচালনা করার জন্য, মাদ্রাসা পরিচালনা করার জন্য, এতিমখানা পরিচালনা করার জন্য কারো কাছ থেকে ভিক্ষা না চাইতে হয়, যার জন্য ওয়াকাফ সম্পত্তি। আর এই শুকুনি সরকার, শুকুনি এই সরকার আমার ভারতবর্ষে একটার পর একটা জিনিস বিক্রি করতে করতে আজকে এই ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের লক্ষ লক্ষ বিঘে ওয়াকাফ সম্পত্তি আছে, সেই সম্পত্তিটাকে আত্মসাৎ করার জন্য আজকে এই জায়গায় হাত দিয়েছে। আমি জানিয়ে দিতে চাই, ওয়াকাফ সম্পত্তিটা বাঁচাবার দায়িত্ব হচ্ছে আমাদের ইমানের দায়িত্ব। যদি কোনো সরকার, আমরা মুসলমান, আমাদের বলে মুসলমান তোমাদের গাড়িগুলো দিয়ে দাও, আমরা বলবো নিয়ে নাও। তোমাদের জমি জায়গাগুলো দিয়ে দাও, আমরা বলবো নিয়ে নাও। তোমাদের ঘর বাড়িগুলো দিয়ে দাও, আমরা বলবো নিয়ে নাও। তোমাদের বাড়ির সোনা হীরা মণি মুক্তা যা আছে দিয়ে দাও, আমরা বলবো নিয়ে নাও। আর যদি কোনো সরকার বলে মুসলমান তোমাদের ইমানটা দিয়ে দাও, সেই সরকারকে জানিয়ে দিতে চাই, এই স্টেজ থেকে উড়ে বুকে লাথি মেরে বুকের খাঁচা ভেঙে দেবো। কারণ এই ওয়াকাফ সম্পত্তি এটা আল্লাহর সম্পত্তি, আল্লাহর রাস্তায় আমাদের বাপ দাদা 14 পুরুষরা দান করেছে। অতএব এদিকে আঙুল বেরিও না, এদিকে চোখ দেখিও না, তাহলে মনে রাখবে, তুমি জেনে রাখবে, যখন ওয়াকাফ সম্পত্তির উপর তুমি হস্তক্ষেপ করবে, তখন সারা ভারতবর্ষের মানুষ জানবে পিপিলিকার পর বেরিয়েছে, পর বেরিয়েছে। আসুন, বক্তব্য একটার পর একটা বক্তব্য রাখছে। আমি এর সঙ্গে কিছু সম্প্রীতির বক্তব্য দিতে চাই।
ভারতবর্ষ হিন্দু মুসলমান শিখ ইসাই ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার ভারতবর্ষ। বিশেষ করে আমি ত্বহা সিদ্দিকী বহু জায়গায় বলি, আজকেও বলছি, ভারতবর্ষের এমন একটা কোনো রাজ্য নাই, এমন একটা কোনো রাজ্য নাই যে রাজ্যে আমি ত্বহা সিদ্দিকী যাইনি বলে আমার জানা নাই। পশ্চিম বাংলার প্রত্যেকটা গ্রাম গ্রাম, পাড়ায় পাড়ায় ঘুরেছি। দিল্লি, বোম্বে, ইলাহাবাদ থেকে এমন কোনো জায়গা নেই ঘুরিনি আমি। ভারতবর্ষের বাইরে বিদেশে Dubai, Dubai, Abu Dhabi, Qatar, China, Bangladesh, বহু দেশে ঘুরেছি, সৌদি ঘুরেছি, বহু দেশ আল্লাহ নিয়ে গেছে। ভারতবর্ষের যত রাজ্য আছে আমি চারিদিকে লক্ষ্য করে বলতে পারি, যদি হিন্দু মুসলমানের ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার রাজ্যে যদি এক নম্বরে কাউকে দিতে হয়, সেটা পশ্চিম বাংলাকে দিতে হবে, পশ্চিম বাংলাকে দিতে হবে।